অনেক মাখাই তো খেয়েছো, পেয়ারা আর আম একসাথে মাখা কি খেয়েছো বন্ধুরা? সেই স্বাদ। তো আজকে কিন্তু পেয়ারা আর আম মাখা তোমাদেরকে দেখাতে চলেছি। এই দেখো, প্রথমে কিন্তু চলে গেলাম পেয়ারা আনতে। সকালের দিকে যেহেতু স্কুলে বের হই, তাই একটু পেয়ারা নিয়ে আসলাম, 1 কেজি পেয়ারা। আর পেয়ারার দাম যেহেতু একটু বেশি, কারণ পেয়ারা সহজে পাওয়া যাচ্ছে না। তবে বর্ষা হচ্ছে, আবার আস্তে আস্তে উঠতে শুরু করেছে বাজারে পেয়ারা। তো বন্ধুরা নিয়ে আসলাম। এই দেখো, আমি কিন্তু একটু বেটে নিয়ে এসেছি, ছেঁচি করে নিয়েছি। আগের দিন কিন্তু তোমাদের একটু দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে। যাই হোক বন্ধুরা, একটু পাটাপুতায় বেটে নিলাম, নিয়ে তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে দিলাম। বিশেষ করে ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো যদি দাও না, বেশ টেস্টি হয়। সব কিছু মিলিয়ে বিট লবণ সব মিলিয়ে ভালো করে মাখিয়ে নিলাম চামচ দিয়ে। তারপরে এই দেখো খাওয়া শুরু করে দিলাম। কার কার লোভ হচ্ছে? আমার কিন্তু সত্যি অনেক টেস্টি লেগেছে। যেহেতু পেয়ারা আর আম যখন মাখাবে তখন একটু ভালো করেই কিন্তু ওটা নরম করে নিতে হবে, একবারে কুচি করে নিতে হবে যাতে নরম হয়, তাহলে একেবারে স্বাদ স্বাদ করে গেলা হয়ে যাবে।
পেয়ারা আর আম দুটো মিলাই।
আর কি যে মজা! অল্প পরিমাণ বানিয়েছি, কারণ বাচ্চারা আসলে খায় না, আমাকে একাই খেতে হবে, তাই অল্প পরিমাণে এই দেখো মাখিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো সেই টেস্টি ছিল। মাঝে মধ্যে খেলে কি হয় আসলে সর্দি কাশিটা একটু মাথাটা ক্লিয়ার হয়। আর বিশেষ করে ঝাল জাতীয় জিনিস কিন্তু সর্দিটাকে অনেকটা দমন করে আমার কাছে মনে হয়, ঠিক আছে। তো আমি এই দেখো মজা করে মাখিয়ে খেলাম।
তুমি খাবে না? দিয়া খাবি নাই।
তো তোমরাও কিন্তু মাঝে মধ্যে ট্রাই করবে পেয়ারা আর আম দুটো মিলে, যেহেতু আম তো চলেই যাচ্ছে, আম সিজন শেষ হয়ে গেলে কাঁচা আম আর পাওয়া যাবে না, সবই পাকা আম পাওয়া যাবে, তখন কিন্তু মাখাটা খাওয়া আর হবে না। তাই তাড়াতাড়ি মাখা করে খেয়ে নিলাম। এই দেখো আটিটা, ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ ছিল।
অনেক।
আসলে আমের মজা কিন্তু আঠিতেই। আঠিটা মাখা যখন তুমি খাবে তখন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এই দেখতেই পাচ্ছ আমি কিভাবে একটু খেলাম। আর আঠিতে কিন্তু আরও বেশি স্বাদ থাকে। এই আঠিটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তাই আঠিটা ওভাবেই রেখে দিয়েছি। এদিকে কিন্তু একটু দেখিয়ে দিয়েছি প্রথমে পেয়ারাটা কিভাবে কিনেছিলাম। আজকে আরও প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, সে ভীষণ রোদ।
না, 120 টাকা আসলে একটু বেশি হয়ে যায়।
আমরা তো 70 টাকা 80 টাকা বেচছি, তখন কি লেগে এত দাম?
হ্যাঁ।
আর আমি তো সবসময় বেছে বেছে পেয়ারাগুলো নেই, যেটা সবচেয়ে বেশি ভালো লাগে, তাজা সুস্বাদু, সেটা নেই। আর ওই দেখো সে কেমন একটা বিরক্ত বোধ করছে, চল চলো চলো চলো, আর মানে রোদের মধ্যে দাঁড়াতে চাচ্ছে না, তাই তো একটু টেনেও দেখিয়ে দিয়েছি। খুবই ছটফট করছিল যে কখন সে বাসায় যাবে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারা সবসময় এখানেই পেয়ারা পাওয়া যায়, খুব ভালো ভালো পেয়ারা পাওয়া যায়। এর আগে বহুতবার তোমাদের দেখিয়েছি এখান থেকে আমি পেয়ারা নিই, তো আজকেও ঠিক সেইভাবে পেয়ারা নিয়ে চলে আসলাম। সব ধরনের ফল মোটামুটি বিক্রি করেন উনি। লোকটা খুবই ভালো মনের মানুষ, সবসময় খুব বেছে বেছে পেয়ারা নিতে সুযোগ দেয় আসলে। তো আজকের মতো তোমরা সবাই ভালো থেকো।